ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা ও বিভাগীয় শহরে ছোট বড় অসংখ্য ওয়ার্কশপ। বাইরে থেকে দেখলে একটি বিক্রয় কেন্দ্র মনে হলেও ভিতরে তৈরি হয় ব্যাটারি চালিত অটোরিকশা। ওয়ার্কশপগুলোতে লোহার তৈরি রিক্সার কাঠামো, চাকা, ব্যাটারি, মোটর সহ সবই পাওয়া যায়। এসব যন্ত্রাংশ লাগিয়ে কারিগররা রূপ দেন ব্যাটারি চালিত অটোরিকশার। রিক্সা বানানোর উপকরণগুলো বিশেষ করে মোটর, হর্ন, ব্রেক সিস্টেম খোলা বাজারেই পাওয়া যায়। এছাড়া চাকা বসার সিট, রিক্সার বডিও সংগ্রহ করা হয় নিকটস্থ দোকান থেকে। এরপর ওয়ার্কশপে হয় ফিটিং। জানা গেছে, দিন দিন অটোরিকশা ঢাকা সহ বাংলাদেশের সকল রাস্তায় ক্যান্সার রূপ ধারণ করেছে। এর কারণে প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ। আগে যারা অন্যান্য কাজের সাথে লিপ্ত ছিল, তারা সেই কাজ ছেড়ে অটোরিকশাকে বেছে নিচ্ছে, যার ফলে অন্যান্য কাজের লোক সংকট দেখা দিচ্ছে। এ ধরনের যান বাংলাদেশে নিষিদ্ধ না হলে যানজট আরও প্রকট আকার ধারণ করবে। পরিশেষে অটোরিকশা উপকারের চেয়ে ক্ষতিই বেশি।